হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমি এই স্থলপদ্ম ফুল নিয়ে আগে একটা ভিডিও করেছিলাম এবং ওই ভিডিও দেখে যারা খাবার প্রয়োগ করেছে তাদের প্রত্যেকের গাছে এরকম ফুলে কিন্তু ভরে উঠবে এবং গাছ জুড়ে কড়িতে কিন্তু ভরে উঠবে। সে থোকা ভ্যারাইটির স্থলপদ্ম ফুল হোক আর সিঙ্গেল ভ্যারাইটির স্থলপদ্ম ফুল হোক, সমস্ত স্থলপদ্ম গাছে সম্পূর্ণ মাত্রায় ফুলে কিন্তু ভরে উঠবে ওই খাবার প্রয়োগ করলে। যারা ওই খাবার প্রয়োগ করেনি বা যাদের গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি বা ফুলের পরিমাণ কম বা যাদের গাছে কড়ি আসবার পর সেই কড়ি ঝরে পড়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যা যদি থেকে থাকে আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সেই সমাধান একটার পর একটা আজকে দেখাবো। আজকের এই খাবার যদি তোমরা সঠিকভাবে গাছে প্রয়োগ করতে পারো, তোমাদের কিন্তু এই শীতকালে, যে শীতকাল আসছে, এই স্থলপদ্ম ফুল, থোকা ভ্যারাইটি বলো, সিঙ্গেল ভ্যারাইটি বলো, সমস্ত গাছে কিন্তু ভরপুর মাত্রায় কুড়ি এবং ফুলে ভর্তি থাকবে, যেরকম আমার গাছে এবং কুড়ি এবং ফুলে ভর্তি আছে। বন্ধুরা চলো তাহলে দেখিনি কি খাবার প্রয়োগ করেছি, এই সময় গাছে কি মেনটেনেন্স করতে হবে, তাহলে আমরা সঠিক ফুল পাবো এবং প্রত্যেকটা গাছে আমরা কিন্তু সুস্থ গাছকে সুস্থ রাখতে পারবো এবং প্রত্যেকটা গাছ কিন্তু আমরা প্রচুর প্রচুর পরিমাণে ফুল এবং কুড়িতে ভরিয়ে তুলতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটি স্কিপ করে দেখো না। এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, তোমরা নতুন নতুন ভিডিওর আপডেট পাবে। বন্ধুরা, এই স্থলপদ্ম ফুল গাছে সবথেকে বড় সমস্যা হচ্ছে দুটো পোকা হাতে করে, এক হচ্ছে মিলিবাগ আর একটা হচ্ছে সাদামাছি। এই দুটো পোকার হাত থেকে যদি গাছকে বাঁচানো যায় তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আমরা কিন্তু দেখতে পারবো। বন্ধুরা, এই দুটো পোকার আক্রমণে গাছে যে সমস্ত কুড়িগুলো আসে সমস্ত কুড়িগুলোকে নষ্ট করে দেয় এবং গাছে মিলিবাগের আক্রমণ হলে তোমরা সবাই জানো যে গাছে পোকার পিঁপড়ের আক্রমণ হয়, ফলে কুড়িগুলো আস্তে আস্তে কিন্তু ঝরে পড়ে যায়। তাই যে কোনো একটা কীটনাশক, বিশেষ করে তোমরা যদি ওস্তাদ পাও, ওস্তাদ বা তোমাদের কাছে যদি কনফিডর থাকে, যে কোনো একটা কীটনাশক তোমরা কিন্তু গাছে স্প্রে করে দেবে, তাহলে কী হবে, এই পোকার সমস্যা থেকে মুক্তি পাবে এবং গাছে কিন্তু প্রত্যেকটা গাছে যে পরিমাণে কুড়ি আসবে ম্যাক্সিমাম কুড়ি কিন্তু গাছে থেকে যাবে। তাই তোমরা এটা অবশ্যই করবে, এইটা যদি ঠিক ঠিকঠাক করতে পারো গাছে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে তোমরা ফুল পাবে। বন্ধুরা, আমরা যা গাছে খাবার দেওয়ার পর হয়তো গাছে কুড়ি আসছে, কিন্তু কুড়িগুলো ঠিক এরকমভাবে আমাদের ঝরে পড়ে যাচ্ছে, এর কিন্তু একটা সমাধান আছে। দেখো, স্থলপদ্ম ফুল গাছের কুড়ি ঝরা কিন্তু সবথেকে বেশি হয়। এই গাছে কুড়ি আসবার পর প্রচুর পরিমাণে কুড়ি ঝরে যায়। তাই এই কুড়ি ঝরার হাত থেকে রক্ষা করতে গেলে এই গাছে কিন্তু মাইক্রো নিউট্রিয়েন্টস মাস্ট।
এই গাছে যদি মাইক্রোনিউট্রিয়েন্টস সঠিকভাবে যদি না পড়ে, হাজার রকম খাবার দেওয়ার পরেও যদি গাছে কুড়ি আসে, সমস্ত কুড়িগুলো কিন্তু ঝরে পড়বে। কারণ মাইক্রোনিউট্রিয়েন্টস যদি স্থলপদ্ম গাছে না থাকে তাহলে কিন্তু কোনো ক্রমে গাছে কিন্তু ফুল থাকবে না। তাই তোমাদের কাছে যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্টস, এরকম অ্যাগ্রোমিন গোল্ড হোক বা মোমিন হোক, অ্যাগ্রোমিন ম্যাক্স হোক, যার কাছে যা আছে, যেরকম মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, তোমরা এই মাইক্রোনিউট্রিয়েন্টস কিন্তু দশ থেকে পনেরো দিন অন্তর একবার কিন্তু গাছে স্প্রে করতে পারো। এটা যদি করতে পারো তাহলে কিন্তু এই ফুল, এই যে কুড়ি যে ঝরে ঝরে পড়ে যায় বা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, এই যে সমস্যাটা, এটা কিন্তু থাকবে না। তবে বন্ধুরা, আমি এই মাইক্রোনিউট্রিয়েন্টস কীভাবে ব্যবহার করি আজ তোমাদেরকে দেখাবো, কারণ এত সময় নেই আমার পনেরো দিন অন্তর স্প্রে করা, এ করা, সমস্ত লোক এখন কাজে ব্যস্ত, তার মধ্যে থেকে আমরা কিন্তু বাগান করি, যেটুক সময় পাই তার মধ্যে থেকে বাগান করতে হয়। তাই শর্ট সময়ে আমরা কিভাবে গাছকে সমস্ত খাবার দিতে পারবো আজকের কিন্তু এই খাবারের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো চলো, যারা মাইক্রোনিউট্রিয়েন্টস দিতে পারবে পনেরো দিন অন্তর তারা দেবে, আর যাদের কাছে একদমই সময় নেই তারা কীভাবে প্রয়োগ করবে চলো দেখি। বন্ধুরা, স্থলপদ্ম গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে এবং একটা কুড়ি যাতে না ঝরে আমরা ঠিক সেরকম খাবার একটা গাছে প্রয়োগ করছি। যাদের কাছে এখনও ফুল কম আছে বা যাদের কাছে ফুল এখনও আসছে না, তারা কিন্তু এই খাবার প্রয়োগ করতে পারো। জিরো বাহান্ন চৌত্রিশ, এই জিরো বাহান্ন চৌত্রিশের মধ্যে আমরা সবাই জানি যেরকম ফসফরাস আছে, তেমনি কিন্তু প্রচুর পরিমাণে হয়তো চৌত্রিশ পার্সেন্ট কিন্তু পটাশ আছে। তাই আমরা যদি এই খাবার প্রয়োগ করতে পারি, এই লিকুইড খাবার, তাহলে কিন্তু এই স্থলপদ্ম গাছে প্রচুর প্রচুর পরিমাণে আমরা কিন্তু কুড়ি দেখতে পারবো। তোমরা এই খাবার দিলে সাত দিন পর দেখতে পারবে গাছে কি হারে কুড়ি ভর্তি হয়েছে। আমি কিন্তু এই খাবারটা এখন কিন্তু প্রয়োগ করছি, যার কারণে আমার গাছে কিন্তু অসংখ্য কুড়িতে কিন্তু ভরে উঠছে। বন্ধুরা, তোমরা প্রয়োগ করে এবং এর সঙ্গে যে খাবারটা তোমরা দেবে সেটা কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু অবশ্যই প্রয়োজন। যখন গাছে ফুল আসে বা যে কোনো গা ফল গাছে ফল আসে, তখন কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই প্রয়োজন হয়। তাই ফুল গাছে যেহেতু কুড়ি এসছে, তাই আমাদের কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট আমরা কিন্তু অবশ্যই দেবো। সব চার গ্রাম করে দেবে, লিটারে চার গ্রাম করে এই খাবার দেবে। আর যেটা বলছিলাম মাইক্রোনিউট্রিয়েন্টস, আমাদের যাদের সময় নেই তারা ঠিক এই যে খাবারটা তৈরি করলে, এই খাবার ঠিক দশ থেকে পনেরো দিন অন্তর তোমরা দেবে। দেবার সময় ঠিক এই মাইক্রোনিউট্রিয়েন্টস তোমরা দু এম এল এর মতো নিয়ে নেবে, দেড় থেকে দু এম এল নিয়ে জলের মধ্যে ভালো করে গুলিয়ে দেবে। এই তিনটে উপাদানকে একসঙ্গে গুলিয়ে দিতে পারো। আর যারা মাইক্রোনিউট্রিয়েন্টস আলাদাভাবে প্রয়োগ করছো তারা কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টস আর জলের সঙ্গে গুলাতে হবে না। আর যাদের সময় নেই তারা এইভাবে মাইক্রোনিউট্রিয়েন্টসকে ভালো করে গুলিয়ে তোমরা কিন্তু গাছের টবের মাটিতে দিতে পারো, আবার স্প্রে করতে পারো। আমি যেমন টবের মাটিতে দিয়ে দিয়েছি, আমি আর স্প্রে করিনি। তোমরা এটা যে কোনো দুভাবে করতে পারো, টবের মাটিতে এবং স্প্রেতে দুটোও করতে পারো। এইভাবে তোমরা যদি এই স্থলপদ্ম গাছে খাবার প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে তোমরা কিন্তু কুড়ি এবং ফুলে কিন্তু ভরপুর পাবে, পাবেই পাবে একদম। তোমরা করে দেখো, দেখো আমার প্রত্যেকটা গাছে কী হারে কড়ি এবং ফুলে ভর্তি হয়েছে, তোমরা নিজেরাই দেখলে। তাই বলছি এই খাবার প্রয়োগ করেছি, তাই তার রেজাল্ট পেয়েছি, আর সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি করে দেখালাম। আজ ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।